Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবার চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। যেসব শিশুরা প্রাইমারিতে ভর্তি হয়েছে তাদের কি করবেন সেটা নিয়ে অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। এছাড়া যেসব শিশু বা গর্ভবতী মা, প্রসূতি মা যাদের মাইগ্রেট আউট করছেন তাদেরকে আদতেও মাইগ্রেট আউট করতে হবে না কিভাবে তাদেরকে এক সেন্টার থেকে অন্য কেন্দ্রে, মানে এক কেন্দ্র থেকে অন্য কেন্দ্রে পাঠাবেন, তার প্রসেসটাই বা কী সঠিক সেটা আপনাদের জানা দরকার। কারণ অনেকেই আমরা ভুল করে থাকছি, আর যার জন্য এক সেন্টার থেকে অন্য সেন্টারে যখনই যাচ্ছে মা তখনই কি দেখাচ্ছে সেটা অন্য জায়গায় এখনও কিন্তু রয়ে গেছে। কেন রয়ে গেছে সেটাও আপনারা আজকে আমি সেটা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সঠিকভাবে কাজটি করলে এক সেন্টার থেকে অন্য সেন্টারে সহজেই যেতে পারবে। কারণ কোনো গর্ভবতী মা, প্রসূতি মা, শিশুরা কখনোই কিন্তু পরিষেবা পাবে না এমন ধরনের হবে না, যেখানেই যাক সে পরিষেবাটা পাবে। তো তার করণীয় কি, কিভাবে করতে হবে সেটা ভুল করার জন্য আমরা কিন্তু করতে পারছি না সঠিকটা এবং নামটা উঠাতে পারছি না। তো সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথমে একজন দাদার আমি মেসেজ দেখে নেব। ফারুক হোসেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি জানতে চেয়েছেন এমপিআরে কি ওই বাচ্চাগুলোর হিসেব দেখাতে হবে। ওই বাচ্চাগুলো বলতে যাদের আপনি প্রাইমারি স্কুলে ভর্তি করেছেন সেই সব বাচ্চাগুলো এমপিআরে দেখাবেন কিনা। অবশ্যই তাদের এমপিআরে রাখবেন, কারণ এই সব বাচ্চাগুলো হাইট ওয়েট আপনার সেন্টার থেকে নিতে হবে 6 বছর পর্যন্ত, আর তার সাথে ভিটামিন এ অয়েল তেল কিন্তু খাবে এবং সেইখান থেকে আপনার মোবাইলেও কিন্তু তার যে ইমিউনাইজেশন প্রোগ্রামের যে কমপ্লিট করতে হয় যে জায়গাটা, সেখানে কিন্তু তার ওইটা করতে হবে। আর তার সাথে 5 বছর পরে যে ইমিউনাইজেশনটা হয়, মানে ইঞ্জেকশনটা হয় বুস্টার ডোজ, তো সে তারিখগুলো আপনার পোষণ অ্যাপে কিন্তু বসাতে হবে। সেই তারিখগুলো যদি আপনি না বসান তাহলে পোষণ অ্যাপের জায়গাগুলো ফাঁকা থেকে যাবে। তো তার জন্য আপনাকে বাচ্চাগুলোকে হিসেব দেখাতে হবে যে আপনার এতগুলো বাচ্চা আছে, সেটা এমপিআরে অবশ্যই দেখাতে হবে। তবে আপনি কখনোই খাবারের জায়গায় এইচসিএম এর কাছে দেখাবেন না শিশুটাকে। আচ্ছা, এখানে আরেকজন দিদি জানতে চেয়েছেন, মুক্তি সেন দিদি, এইচসিএম বন্ধ করলে ওজন করতে শিশুরা আসতে চায় না। দেখুন, শিশুরা অবশ্যই ওজন করতে আসতে চাইবে না, তবে আপনাকে সেটা একটু কায়দা কৌশল করে করতে হবে। এটা সবটা কিন্তু আপনাদের আমি বলে দিতে এভাবে পারি না অন স্ক্রিন, আপনারা একটু বুঝে নিয়ে করবেন। এক মাস হয়তো ডেকে পাঠালেন বাচ্চাদের, ডেকে হয়তো করিয়ে নিলেন, সেটা হয়তো পরের মাসে কন্টিনিউ করলেন, এভাবে এক মাস পর পর করুন, তারপরে সে 72 মাসে এমনি এমনি সে চলে যাবে, আপনার ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে?
এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাইগ্রেশন। AWC মাইগ্রেশনে গিয়ে কিন্তু আমাদের মাইগ্রেশন করতে হবে, মানে এক কেন্দ্র থেকে অন্য কেন্দ্রে গর্ভবতী মা, প্রসূতি মা বা যদি কোনো বাচ্চা যেতে চায়। তো আমরা এখানে একটা ভুল করে থাকি বড় অঙ্কের, সেটা কি করি, কোনো শিশুর প্রোফাইলে গিয়ে তার 3 লাইনে চলে যায় সরাসরি, আর 3 লাইনে গিয়েই আমরা ভুলটা কিন্তু বেশি করি। এখানে আমরা একটা মায়ের মানে শিশুর ঘরে যাচ্ছি এবং তার 3 লাইনে যদি আমরা যাই, তো 3 লাইন ক্লিক করার পরে আমরা সহজেই কি পেয়ে যাই, মাইগ্রেট আউট। তো সেখানে যদি যাই, সেখানে মাইগ্রেট আউট করার পরে আমরা মাইগ্রেট আউট করে দিচ্ছি ঠিকই, সে চলেও যাচ্ছে, কিন্তু আমার মাইগ্রেট আউটের জায়গাটাতে থেকে যাচ্ছে। আমরা আবার মাইগ্রেট ইন করলে সহজেই তাদেরকে আমরা নিতে পারবো। আর এক্ষেত্রে সমস্যা কিন্তু হচ্ছে, সমস্যাটি কি হচ্ছে, আপনি মাইগ্রেট আউট করে দিচ্ছেন, অন্য কেন্দ্রে গিয়ে সে নাম তুলছে, পরে যখন আপনি হুটহাট করে মাইগ্রেট ইন করে নিচ্ছেন সেই কেন্দ্র থেকে কিন্তু হারিয়ে যাচ্ছে, ফলে এটা সমস্যা। তো তার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনার নিচে দেখবেন মোর সেকশান, সেখানে চলে যাবেন, মোর বা আরও বাংলায় থাকলে সেখানে গিয়ে ক্লিক করার পরে অনেক অপশান পাবেন, আর সেখানে একটা জায়গাতে দেখতে পাবেন AWC migration. এই যে AWC migration, এই জায়গাটাতে আপনারা অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন নেম, মানে নাম সার্চ আপনারা করতে পারেন, মানে যে শিশুর আপনি অন্য কেন্দ্রে পাঠাতে চান তো তার নাম লিখেও আপনি সার্চ করতে পারেন। আবার তাছাড়া আপনি নিচে দেখতে পাবেন AWC migration যেখানে লেখা আছে লাল রঙের, সেখানেও ক্লিক করতে পারেন। ক্লিক করে এখানে 10টা সংখ্যার মোবাইল নম্বর, মানে আপনি যে বেনিফিশিয়ারিকে অন্য কেন্দ্রে পাঠাতে চান সেই বেনিফিশিয়ারির মোবাইল নম্বরটা এখানে বসিয়ে দেবেন। ঠিক আছে, এখানে মোবাইল নম্বরটা বসানোর পরে আপনি কিন্তু সার্চ করবেন। তো আপনি এখন সার্চ করবেন, আপনার সার্চ করার পরে আপনার সামনে কিন্তু একটা OTP দেবে। ঠিক আছে, তো ওটিপিটা আপনি নিয়ে নেবেন। ওটিপিটা নিয়ে কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে ওটিপিটা। ঠিক আছে, তো আমি এখন নম্বর লেখা হয়ে গেছে, আমি এবারে কিন্তু সার্চ যেখানে লেখা আছে সেখানে একটু ক্লিক করব। এখানে যখনই ক্লিক করব তখনই দেখুন যাচাই করুন, মানে ওটিপি চাইছে। তো সেই গার্জেনের কাছে কিন্তু ওটিপিটা চলে যাবে, আপনি সেখান থেকে ওনাকে ফোন করে ওটিপিটা নিয়ে এখানে কিন্তু বসিয়ে দেবেন। ওটিপি যতক্ষণ না দেবেন ততক্ষণ কিন্তু কাজটা হবে না। ওটিপি বসানোর পরে যাচাই করুন, এখানে যাচাই করবেন। ঠিক আছে, তো এই যে জায়গাটি যাচাই করুন, আপনার ওটিপি বসানো হয়ে গেছে, এবার যাচাই করতে হবে। যাচাই করার পরে দেখুন শিশুটির নাম চলে এসেছে, সব কিছু তার ডিটেলস চলে এসেছে এবং নিচে এসেছে কি ভেরিফাই অ্যান্ড মাইগ্রেট। এই যে মাইগ্রেট কথাটি লেখা আছে ভেরিফাই অ্যান্ড মাইগ্রেট, এই জায়গাটিতে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন সে কিন্তু মাইগ্রেট হয়ে যাবে এবং অন্য কেন্দ্রে গিয়ে সে সহজেই নামটা কিন্তু ওঠাতে পারবে।
না হলে নামটা ওঠাতে গিয়ে সমস্যা, অন্য কেন্দ্রে এক্সিট আছে এটা কিন্তু দেখায়, অন্য কেন্দ্রে সে কিন্তু আছে এখনও, সেটা দেখাবে, আপনি কোনোভাবেই নাম তুলতে পারবেন না। তো এই যে জায়গাটি আমি এখানে দেখানোর স্বার্থে শুধুমাত্র করছি তাই। তো ভেরিফাই অ্যান্ড মাইগ্রেট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে তাকে কিন্তু আপনি মাইগ্রেট করে দেবেন, ঠিক আছে। তাহলে এখানে সাকসেসফুল চলে আসবে, আর সাকসেসফুল হয়ে গেলেই আপনি কিন্তু তাকে অন্য কেন্দ্রে সহজেই পাঠাতে পারবেন। আবার তো এটা যখন মাইগ্রেট আউট হয়ে গেল, তারপরে যখন আবারও কোনো না কোনো সময় বেনিফিশিয়ারি আপনার কাছে আসতে চায়, তো সেই কেন্দ্রের কর্মীকেও কিন্তু সেম প্রসেস করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি যখনই করলাম তখনই কিন্তু সেই স্থানচ্যুত হয়ে গেল, মানে স্থানচ্যুত হয়ে গেল মানে কিন্তু আপনার পোষণ অ্যাপে সে আর থাকলো না, সে কিন্তু অন্য পোষণ অ্যাপে চলে যাবে এবার নাম তুললেই, ঠিক আছে। তো আবারও আসলে কিন্তু সেম প্রসেসেই আসতে হবে। এবারে যে অর্ডার কপিটা সামনে তুলে ধরেছি সেটা হচ্ছে ছুটির লিস্ট। এটা 2025 সালের, এর আগের ভিডিওতে আপনাদের আমি দিয়েছি, বাট আবারও অনেকে চেয়েছেন সেজন্য দিলাম। এই মাসে কোনো ছুটি নেই, কোন কোন তারিখ ছুটি আছে তো সবটাই কিন্তু এই ডিটেলস দেওয়া আছে। আপনারা এটা সেন্টারে অবশ্যই একটা কাগজে লিখবেন, মানে আর্ট পেপারে বা ক্যালেন্ডারের পেছনে লিখে সুন্দরভাবে দেওয়ালে সেটে রাখবেন। আর তার সাথে আপনাদের যে যে কাজগুলো প্রতিদিন করছেন, মানে ধরুন আপনার যে ডায়েট চার্ট, মানে শিশুদের যে খাবারের চার্ট, সেটাও একটু ক্যালেন্ডারের পেছনে লিখবেন, লিখে আপনারা দেওয়ালে একটু সেটে রাখবেন। আর ডিসপ্লে বোর্ডের ব্যাপারে আপনাদের বলি, ডিসপ্লে বোর্ডটা অনেক সেন্টারই ভেঙে গেছে, তবে সেইটা বানানোর একটা প্রসেসও আছে। আপনারা কিভাবে বানাবেন, ডিসপ্লে বোর্ডে কি কি লেখা ছিল সেইটা একটা আর্ট পেপারে লিখবেন। আর ডিমের যে কার্টন থাকে সেই কার্টনটাকে ভালো করে সাইজ করে নেবেন, তার উপরে আঠা দিয়ে সুন্দর করে আপনারা আর্ট পেপারটায় লেখাটা সুন্দর করে লাগিয়ে দিয়ে আপনার সেন্টারে রাখবেন ডিসপ্লে বোর্ড হিসেবে, ঠিক আছে। তো এই কাজটা আপনারা সহজে করতেই পারেন। আর যেসব বেসিক জিনিসগুলো সেন্টারে দরকার সেগুলো আপনারা টুকিটাকি রাখবেন, কারণ এখন যেসব সুপারভাইজাররা জয়েন্ট হয়েছেন তারা আপনাদের ভালোই চাইছেন, কারণ প্রত্যেকটা সেন্টারে তারা ভিজিট করছেন এবং ভিজিটের হার কিন্তু বেড়েছে, এবং সেন্টারগুলো যাতে ভালো চলে সেই দিকে তারা নজর দিচ্ছে, এটা কিন্তু খুব ভালো দিক। কারণ এতদিন ধরে এলোমেলো চলেছে, তো সেইগুলো একটু রিপেয়ারিং করা। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব ভালোভাবে কাজগুলো করুন। আপনারা খুব ভালো কাজ করেন অনেকে, প্রত্যেকেই, সেই জন্য আমার আন্তরিক অভিনন্দন আরও একবার। তো Biswas Vlogs, tata, আজকের মতো এখানেই।